আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় অধীনস্থ সরকারি কর্মচারী হাসপাতালের আগামী 16/5/2025 সকাল 10 ঘটিকার সময় কিন্তু হাউস কিপার পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকলেই জানেন অলরেডি যারা আবেদন করেছেন। এখন এই হাউস কিপার পদের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে সেই বিষয়ে জানিয়ে দেবো এবং অ্যাডমিট কার্ড কবে থেকে পাবেন আপনারা, পরীক্ষার সময় কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে, কি কি ডকুমেন্ট নিয়ে আপনার পরীক্ষার কেন্দ্রে যাবেন, পরীক্ষা কোথায় অবস্থিত হচ্ছে সকল বিষয় আমরা জানিয়ে দিব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। হাউসকিপার পদ, এটার কিন্তু পরীক্ষা আগামী 16/5/2025 সকাল 10টা অনুষ্ঠিত হবে। এই হাউসকিপার পদের কিন্তু আপনার শূন্য পদের সংখ্যা ছিল 10টি। উচ্চ মাধ্যমিক পাস যারা ছিলেন তারা আবেদন করতে পারছেন এবং কম্পিউটারে MS word কাজ করিবার দক্ষতা যাদের ছিল তারা আবেদন করছেন। এখন এখানে কিন্তু বেশ কতগুলো পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এর মধ্যে এই যে হাউসকিপার দেখতে পাচ্ছেন আপনারা 6 নাম্বার ক্যাটাগরি পদ, এটারও কিন্তু পরীক্ষা একই সময় 16/5/2025 সকাল 10 ঘটিকার সময় ইডেন মহিলা কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা কিন্তু ঢাকাতে অবস্থিত ইডেন মহিলা কলেজে। আপনারা কিন্তু আপনাদের ফোনে এখনও কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয় নাই, আপনাদের ফোনে কিন্তু মেসেজ দেবে, তখন তারপর থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। ঈদের পর থেকে পরপরে মেসেজ চলে যাবে। এখন বিষয়বস্তুটা হলো, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য একটি কমন উপযোগী একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন 01994573603, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে এই যে হাউসকিপার পদ রয়েছে এই পদের সাজেশনটা আপনারা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের সাজেশন প্রয়োজন তারা জলদি অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে যোগাযোগ করবেন। এখন বিষয়বস্তুটা হয়েছে, অনেকে জিজ্ঞাসা করতেছেন যে ভাই পরীক্ষার হলে যেহেতু ইডেন কলেজে পরীক্ষা, কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। তার আগে বলে দিই, এখন যারা সাবস্ক্রাইব করেন না আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এই যে হাউসকিপার পদে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা শুধুমাত্র একটা অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন। ওই যে অ্যাডমিট কার্ড যেটা ডাউনলোড করবেন, শুধু অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন আর সাথে একটা কলম, আর কোনো প্রকার কোনো ডকুমেন্ট প্রয়োজন নাই। আবারও বলে দিই, শুধুমাত্র একটা কলম আর অ্যাডমিট কার্ড, আর কোনো কিছু প্রয়োজন নাই। আশা করি বুঝতে পারছেন। এবং যেহেতু পরীক্ষা শুরু 10টায়, আধা ঘন্টা আগে কিন্তু পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে হবে, মানে 10:30টার মানে 9:30টার মধ্যে আপনাদের পৌঁছাতে হবে। বিষয়টা বুঝতে পারছেন? মানে যেহেতু 10টা পরীক্ষা, 9:30টার মধ্যে পৌঁছাতে হবে। এবং ঢাকাতে প্রচুর জ্যাম থাকে, কিন্তু আপনারা একটু হাতে সময় নিয়ে আপনারা কিন্তু বেরোয়ার চেষ্টা করবেন। এই যে হাউসকিপার পদের পরীক্ষার্থী যারা রয়েছেন তারা ভালোভাবে ইনশাল্লাহ পরীক্ষা কিন্তু ভাই হার্ডলি হবে, অনেক কঠিন আকার হবে, যেহেতু ১৬ নাম্বার গেটের চাকরি। আপনারা যারা নতুন প্রার্থী রয়েছেন তারা ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। তাই যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে আপনারা।